ক্যালকুলেটরের নতুন একটা ট্রিক্স নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে আমরা এই ক্যালকুলেটরটাকে রিসেট করে দেখাবো। এটার মডেল হচ্ছে Casio fx 991ES Plus। হ্যাঁ, তো এটা যদি আপনাদের এইরকম হয়ে যায়, আপনি কিভাবে রিসেট করবেন বা অন্যান্য ফাংশানে যদি চলে যায় তাহলে সকল ডাটাগুলো কীভাবে রিমুভ করবেন এবং কীভাবে সকল কিছু ডিলিট করবেন আজকে এই ভিডিওতে দেখাবো। তো প্রথমে আপনাদেরকে এইরকম যদি থাকে বা যেই রকমই থাকুক আপনারা সহজেই এটা করতে পারবেন। তো এটা করার আগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটা ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করবেন কেমন হয়েছে ভিডিওটা। তো প্রথমে এখানে শিফট প্রেস করবেন। শিফট প্রেস করার পরে এখান থেকে 9, তারপর এখান থেকে ক্লিয়ারে দেখতে পাবেন সেট আপ, মেমোরি এবং অল। এখান থেকে আমি অলে প্রেস করব। অলে প্রেস করার পর যদি আপনি ক্যান্সেল করতে চান তাহলে এসি টিপবেন, যদি আপনি এটা ইয়েস করতে চান তাহলে ইজিক্যাল টিপবেন। তো আমি এখানে ইজিক্যালটা টিপলাম। ইজিক্যাল হওয়ার পরে এইখানে আমার রিসেট অল হয়ে গেছে। Please AC key press AC key. আমি যখন এসি কি প্রেস করলাম আমার ক্যালকুলেটারটা রিসেট হয়ে গেছে। তো এইভাবেই সহজে আপনি কিন্তু Casio fx-991ES প্লাসটা রিসেট করতে পারবেন।